আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অল কেয়ারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রথমে আমি আপনার পরিচয়টা জানতে চাই, আপনার নাম, কোথা থেকে আসছেন,
আমার বাড়ি হলো শরীয়তপুরে, তো ঢাকা থাকি অনেক বছর, 30 বছর মতো ঢাকা থাকি।
আপনার নামটা জানেন?
বসুন্ধরা। আমার নাম মোহাম্মদ শওকত হোসেন। তো বসুন্ধরা এখন আছি আর কি। অল কেয়ারে আসার উদ্দেশ্য হলো আমার অনেকদিন যাবৎ মাথা ব্যথা আছিল,
আচ্ছা, শুধু কি মাথা ব্যথা ছিল না nak bondho ছিল বা এই জাতীয় কিছু?
nak bondho ছিল, নাক বন্ধ করে তো মাথা ব্যথা, বিভিন্ন জায়গায় মাথা ব্যথা করতো।
আচ্ছা
তো অনেক জায়গায় গেলাম, ওষুধ খাইলাম, কিন্তু মাথা ব্যথা ক্লিয়ার হলো না। এখন আমার আত্মীয়রা কিছু আর কি অল কেয়ার আইসা উপকার পাইছে, তো আমার এখানে ঠিকানা দিল যে মিরপুর আছে, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, অল কেয়ার হোমিওপ্যাথিকে গেলে এটা ক্লিয়ার হইব।
আচ্ছা, মাথা ব্যথা কি আপনার নাকে পলিপ ছিল এই জন্য?
হ্যাঁ, পলি ছিল, পলি ছিল।
আচ্ছা
তারপরে আমি তাদের কথা মতো আসলাম।
আচ্ছা,
আসার পর ডাক্তার সাহেব দেখাইলাম, অল কেয়ার আসলাম, মাথা ব্যথার কথা বললাম, পরে নাক চেক করে ই পাইলো, নাকের ভিতরে পলিস পাইছে।
পলিপস রয়েছে,
তো এক নাকে প্রথম দিয়ে দিল, তো আমি চলে গেলাম, আর কিছু ওষুধ দিল, খাওয়ালো, খাইলাম। খাওয়ার পরে এক নাক চলে গেল ক্লিয়ার। পরে আবার 15 দিন পর আবার আসলাম, আসার পর থেকে ওই ওষুধ রেগুলার খাইলাম, খাওয়ার পরে আবার আরেক নাকে 15 দিন পরে ই করে দিল। তো মোটামুটি দুই নাক ক্লিয়ার, এক মাসের ভিতরে আমার নাকের ইয়া ক্লিয়ার, আর মাথা ব্যথাও ক্লিয়ার।
এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ পুরো সুস্থ। আচ্ছা, এখন তো আর কোনো শ্বাস নিতে বা মাথা ব্যথার কোনো সমস্যা নাই?
না, এখন আর কোনো সমস্যা নেই, এখন আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ।
আমি এসে উপকার পাইছি ইনশাল্লাহ। তো বিভিন্ন জায়গায় ঘুরছি, উপকার পাই নাই, তো অল কেয়ার এসে উপকার পাইছি, এটা আলহামদুলিল্লাহ। মানে অল্প খরচে ভালো একটা চিকিৎসা আমি পাইছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওষুধের তো কোনো ই নাই, কিন্তু ভালো করার মালিক আল্লাহ। তো ডাক্তার সাহেব অল কেয়ার হলো উসিলা, তো আল্লাহ ভালো করছে, হলো উসিলা, অল কেয়ার এসে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনি সুস্থ আছেন, আমাদের যারা আমাদের এই কথাগুলো শুনবে বা দেখবে তাদের উদ্দেশ্যে যদি কিছু দিয়ে একটা কথা বলেন।
তাদের উদ্দেশ্যে তারা আসতে পারে, অল্প খরচে এটা ভালো চিকিৎসা পাইতে পারে, নিতে পারে, অল্প খরচে ভালো ট্রিটমেন্ট পাইতে পারে। তো আমি আশা করি আসুক, আইসা তারা ট্রিটমেন্ট নেই, অল্প খরচে ভালোটা চিকিৎসা নেই।
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অল কেয়ারের পক্ষ থেকে।
হ্যাঁ
আশা করি ইনশাল্লাহ আপনার আরো যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ এগুলো সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ, আসুক, আইসা ইনশাআল্লাহ নিয়ে যাবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা।